হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, আজকে আমি একটা সুন্দর কুলের ভিডিও নিয়ে আসি। অনেক ভালো একটা অভিজ্ঞতা আমি পেয়েছি, আপনাদের সামনে সেটা শেয়ার করছি। সেই নদিয়ার গৌতমদার কুলের ক্ষেত, আমরা এর আগে ভিডিও দিয়েছিলাম। ভিয়েতনাম আর্লি জ্যাকফ্রুটের চাষ করেছেন বা অনেকে pink_kathal বলে। যাই হোক, ভিডিওটা আপনারা দেখেছেন কেমনভাবে চাষ করেছেন, সত্যি অসম্ভবনীয় চাষ। আর আজকে দেখাবো চার প্রকার কুল_চাষ করেছে, কিভাবে চাষ করেছে, কত টাকা খরচা হয়েছে, কেমন লাভ। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আমি সব কিছু দেখানোর চেষ্টা করব। চলুন দাদার সাথে কথা বলি এবং শুধু কুলের ফলনগুলো দেখুন বন্ধুরা। এমন চাষ সত্যি আপনারা করুন, লাভবান হবেন, আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। কুল_চাষ সত্যি খুব একটা লাভপূর্ণ চাষ। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি দাদা।
যাই হোক, কাঁঠালের পাশাপাশি দেখছি তো কুলও চাষ করছো।
হ্যাঁ কুল_চাষ করেছি। আমার মেনলি প্রথমে কুল চাষই করেছিলাম, তো তারপর নতুনত্ব খুঁজতে গিয়ে kathal করেছি, বুঝলেন তো।
হুম, তাই
কুল আমার দশ বিঘে আছে।
দশ বিঘা।
হ্যাঁ দশ বিঘা।
এই তো দেখছি তো বস্তায় কুল ভর্তি আছে, তোলা হচ্ছে এগুলো, ভিতরে তোলা চলছে।
হ্যাঁ হ্যাঁ, এই তোলা হচ্ছে সব। হ্যাঁ হ্যাঁ, ভিতরে তোলা চলছে সব।
এটা কি কুল আছে? এটা
এটা হচ্ছে আপনার ইয়ে আপেল, যেটা ভাটাম,
মানে বল সুন্দরী বলছে এটা এটা
বল সুন্দরী, বল সুন্দরী, বল সুন্দরী। হ্যাঁ এই দেখুন না, দেখলে তো বুঝতে পারবেন বল সুন্দরী।
আচ্ছা, এই ধরনেরই কালা আসে না আরও আসে?
হ্যাঁ কালার আরও থাকে, যত রোদের হিট হবে কালার তত কমে যাবে।
কমে যাবে।
হুম হুম
একটু ফলন দেখাই। এখন এই এটা কি মাস চলছে? ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি দশ তারিখ ধরেন।
তোমার ফল উঠছে কতদিন,
এটা উঠছে হচ্ছে এই এই জাতেরটাতে উঠছে আপনার যা জানুয়ারি থেকে এটাতে।
মানে বিক্রি করা স্টার্ট করেছো কতদিন? জানুয়ারি থেকে।
হ্যাঁ
আর মিস ইন্ডিয়া
মিস ইন্ডিয়া তো ডিসেম্বর থেকে শুরু হয়ে যায়, ফার্স্ট উইক।
এখন কি আছে না শেষ?
মিস ইন্ডিয়া প্রায় শেষের দিকে, দেখাবো আমি বাগান প্রায় শেষের দিকে আর কি।
হুম হুম বন্ধুদের বলি, দেখুন বন্ধুরা,
দেখুন কি কীরকম কীরকম ধরেছে দেখেন, এটা নিচ থেকে না দেখলে বুঝতে পারবেন না। কাছে নিয়ে এসে দেখান কীভাবে ধরেছে কুল। একটা গাছে দু বছরের গাছে মিনিমাম আশি থেকে নব্বই কিলো করে কুল।
একটু ভিতরে যাচ্ছি সামনে।
হ্যাঁ
এটাই কি মিস ইন্ডিয়া?
না ওটা মিস ইন্ডিয়া, ওটা হচ্ছে যেটা Nurani_kul বলছে ওটা।
Nurani_kul, miss India Nurani_kul তাহলে আলাদা, তাই তো?
হ্যাঁ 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 আলাদা আলাদা। হ্যাঁ
এটা একটু লম্বাটে টাইপ, তাই তো?
একটু লম্বাটা টাইপ, এটা পাকতে একটু দেরি হয়,
এই এটা কেমনটা? এটা কি একটু লেট?
একটু লেট ভ্যারাইটি এটা, কিন্তু ধরন প্রচুর।
মোটামুটি কত ধরন প্রচুর, তাই তো?
হুম হুম হুম
বন্ধুরা দেখুন এই ধরনটা, এই গাছ থেকে এখনো তোলা হয়েছে?
না সেইভাবে তো তোলা হয়নি, ওই জন্য তো এত প্রত্যেকটা গাছেই এরকম কুল ছিল না।
এবারে আমার বলুন যে এই গাছটা টোটাল বয়স কতদিন হলো?
এটা দু বছর বয়স।
দু বছর।
হুম
মানে দু বছর প্রথমবারে পরে কি পুরো ডাল কেটে দিতে হয়েছে?
পুরো একদম নিচ থেকে ডাল কেটে দেয়। হ্যাঁ
মানে একদম নিচে থেকেই এই ডালটা এই পর্যন্ত হয়েছে দু এক বছরের মতো, তাই তো?
হ্যাঁ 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 একদম একদম একদম
ফলন তোমার আন্দাজ মতো বলো যে এই গাছটায় কত কেজি মতন ফল আসতে পারে?
মোটামুটি এক কুইন্টালের কাছাকাছি।
এক কুইন্টাল।
হুম
কতগুলো গাছ আছে তোমার টোটাল?
আমার দশ বিঘেতে প্রায় এক হাজার গাছ আছে। এক হাজার গাছ আছে, সেটা কিন্তু সমস্ত রকমের ভ্যারাইটি আছে।
কত টাকার কি কি ভ্যারাইটি করেছো?
ভ্যারাইটি আছে, যেমন এটা দেখাচ্ছেন নুরানি সুন্দরী, মিস ইন্ডিয়া আছে প্রায় চারশোর কাছাকাছি।
নুরানি, হুম হুম
আচ্ছা বল সুন্দরী প্রায় তিনশো, বাও আছে।
বাবা আছে।
হুম
এই যে চার পাঁচ রকম ভ্যারাইটি করেছো বন্ধুদের, আমি ভিতরে ভিতরে গিয়ে সব দেখানো তো সম্ভব না, আমি যতটা পারছি একটু ঘুরিয়ে দেখাচ্ছি বন্ধুদের।
হুম,
শুধু ফলন যেমন আমি দেখাচ্ছি বন্ধুরা, তেমন এই চাষের কতটা লাভ সেটা আমরা একটু দেখব।
অর্ধ
আচ্ছা একটু বলো যে এই যে ক বিঘে বললে চাষ করেছো?
দশ বিঘা,
দশ বিঘে। দশ বিঘেতে মোটামুটি এটা কেউ যদি নতুন চাষ করে শুরুতে, আচ্ছা এক বিঘে হিসেব দেন, কত টাকা খরচা হবে?
এক বিঘের হিসাব দিই আমি। এই কুলের চারা এখন সম্ভবত একটু দাম বাড়তে আছে, কুড়ি বা পঁচিশের মধ্যে হয়তো থেকে যাবে, ঠিক আছে।
হুম হুম
আচ্ছা, তো আগের বছর চারার দাম কম ছিল, এবার অনেক বাড়া কারণ হচ্ছে এই কুলটা যেটা আমার বল সুন্দরীর হাতে আছে এখন পাইকারি রেট যাচ্ছে উনিশ টাকা।
উনিশ টাকা।
হ্যাঁ, আর যেটা মিস ইন্ডিয়া যাচ্ছে এখন পাইকারি পঁচিশ টাকা, ঠিক আছে।
মিস ইন্ডিয়াটা? হুম, দাম ভালো পাওয়া যায় কোন কুলটা?
মিস ইন্ডিয়ার দামটা একটু বেশি, কিন্তু সাইজটা একটু ছোট হয়, কালারটা বেশি হয়, খেতে দুটো এটাও টেস্ট খুব সুন্দর।
হুম হুম
আর এটা যেহেতু সাইজ বড় হয় সেজন্য আপনার
আর যে baw_kulটা আমাদের সব জায়গায় দেখা যায় বড় বড় সাইজ যেগুলো সবুজ কালারে, ওই কুলটার কি বাজার তেমন পাওয়া যায় ভালো?
হ্যাঁ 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 বাজার এখন চোদ্দো টাকা পনেরো টাকা চলছে।
অনেক কম বাজার, কিন্তু কিন্তু বড় সাইজ হয় এটাই।
হ্যাঁ, অনেকটাই কম, একটু বড় সাইজ হয়।
তাতে baw_kul চাষ করে লাভ আছে?
baw_kul চাষ করে একটু সমস্যা হচ্ছে চাষির। আমি যেটা বলবো চাষিদেরকে যে যদি কুল লাগাতে হয়, কেউ যদি নতুন করে লাগায়, আর যারা পুরনো লাগিয়েছে তারা তো জানেই সব কিছু, যে নতুন করে লাগাতে হয় হয় বল সুন্দরী আর নয়তো আপনার মিস ইন্ডিয়া, এই দুটোর মধ্যে থাকলে পরে চাষে মানে লাভের মুখ দেখতে পারবে, গ্যারান্টি সহ।
হুম হুম মিস ইন্ডিয়াটা কি বল সুন্দরীর থেকে একটু অগ্রিম?
অ্যাডভান্স হয়, ডিসেম্বর শুরু হয়ে যায়, প্রায় প্রায় এক মাস আগে শুরু হয়ে যায়।
তাহলে এই যে বল সুন্দরীটা মোটামুটি কতদিন পর্যন্ত এখন হারভেস্ট করা যাবে? মানে
এই বল সুন্দরীটা এখন এক মাস থাকবে, পুরো ফেব্রুয়ারি চলবে এরকম বেচা কেনা।
তাহলে ফেব্রুয়ারি পুরো পার হয়ে যাবে।
আমি নিজে বাড়িতে ওই এই এলাকার সমস্ত চাষির মানে যতটা পারি আর কি গাড়ি লোড করে বাইরে বাইরে মাল পাঠিয়ে দিই। যেরকম বিহার যায়, আসাম যায়, উড়িষ্যা যায়, আমাদের মেদিনীপুরের সাইডে অনেকগুলো যায়।
আচ্ছা আমরা কথা বলতে বলতে আর কয়েকটা ভ্যারাইটি দেখিয়ে নিই।
হুম হুম চলুন।
দাদা এই জমিটা এগুলো কি কুল আছে?
এটা মিস ইন্ডিয়া, এটা আপনার প্রায় শেষের দিকে, বুঝলেন,
হুম,
প্রায় শেষের দিকে, ডিসেম্বর থেকে তোলা চলছে, ফেব্রুয়ারি আর দুই এক ভাঙা দিলেই শেষ হয়ে যাবে।
মানে প্রায় শেষ গাছে, তাহলে ফলন আরও ছিল নাকি?
হ্যাঁ, প্রায় শেষ। হুম, ওরে বাবা, প্রচুর ফলন, মিস ইন্ডিয়ার মতো এত বেশি ফলন আর কোনো তাতে নেই।
আর সব থেকে হচ্ছে গিয়ে সুন্দর কালার, একটু হাতে হাতে নিয়ে একটু দেখান, সুন্দর কালার, মানে মানে দূর থেকে লোক মনে হবে যে দাঁড়িয়ে একটা খেয়ে যায় নাকি, খুব সুন্দর।
হ্যাঁ, কালার কালার হুম দেখেন। হুম, হ্যাঁ হ্যাঁ একদম খুব সুন্দর কালার।
এবার আমাদের বলুন মোটামুটি এক বিঘেতে মোটামুটি কত টাকা খরচা হয়?
হুম, এক বিঘেতে খরচায় আপনার ওই এক বিঘেতে আপনার দুশো মতো চারা লাগে, দুশো চারা যা দাম, আর পরিচর্যা মোটামুটি ধরে রাখতে হবে সব মিলে আমি বলে দিচ্ছি কুড়ি হাজার টাকার মতো খরচা আছে।
হুম, পরিচর্যা কি রাসায়নিক খাবার দিলে হয়ে যায় এক বিঘেতে?
হুম
আচ্ছা এবারে ফল যখন উঠবে বা এমন টাইমে কেমন কত টাকা মতো?
হুম হুম প্রথমে আমরা পঞ্চান্ন টাকা করে বেচা শুরু করেছিলাম, এখন এসে ঠেকেছে পঁচিশ, মানে লাস্ট আর দুই এক ভাঙা হলেই মিস ইন্ডিয়া শেষ।
হুম হুম তবুও কত টাকা মতো বেচা খানা হতে পারে মিস ইন্ডিয়া যে চাষ করে?
এ এক বিঘেতে মোটামুটি কম বেশি করে দেড় লাখ টাকা তো হওয়া উচিতই।
দেড় লাখ টাকা।
হুম
এই এর সার তো গেল, তেল পাউডার কিছু, পোকার তেল লাগে,
হুম হ্যাঁ, একটু তো লাগেই। হ্যাঁ লাগে।
ফাঙ্গিসাইড।
সেগুলো সেগুলো যারা চাষ করতে চাইছে না, আমার যতটুকু আমার তো সব জানা নেই, যতটুকু অভিজ্ঞতা আমার আছে আমি শেয়ার করবো, কোনো অসুবিধা নেই।
হুম হুম আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন,
আমার ফোন নাম্বারটা nine eight three six one three six triple seven.
আর এই জায়গাটার নাম একটু বলুন।
এই জায়গাটা হচ্ছে পুরাতন ইটাবাড়িয়া, হাঁসখালি থানার আন্ডারে।
হুম
নিয়ার স্টেশন হচ্ছে আপনার বাদকুল্লা। শিয়ালদা থেকে যারা আসবে কৃষ্ণনগর লোকাল ধরে বাদকুল্লা নেমে গেলে ওখান থেকে অটো পেয়ে যাবে।
অটো, এখানে এটা হাঁসখালি তাই তো?
হুম, অটোতে। এটা এটা হাঁসখালি থানার অন্তর্গত, এটা হচ্ছে ইটাবাড়িয়া গ্রাম, হ্যাঁ, পুরাতন পাড়া।
ইটাবাড়িয়া গেলাম। এবার বলুন যে আপনি এই যে কুলের এত চাষ করছেন, দেখছি চারিদিকে দশ বিঘে জমি, চারা বানাচ্ছেন তো?
হুম হুম হ্যাঁ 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 দশ বিঘে মতো আছে। হ্যাঁ, চারা নিজে নিজে বানাই। কারণ হচ্ছে চারা এই কারণে বানাই, প্রথমে আমরা কিনে এনে শুরু করেছিলাম চাষ, তাতে দেখা যাচ্ছে যদি বল সুন্দরী বলে দেয় তার মধ্যে চার রকম ভেজাল, বুঝতে পারলেন তো? তো প্রচুর ভেজাল হয়, প্রচুর ভেজাল।
মানে ভেজাল হয়ে যায় নাকি?
দাদা সে কথা বলবেন না, ওর জ্বালাতেই আজকে চারা বানানোর কোনো রকমের ইয়ে ছিল না আমাদের, কিন্তু জ্বালাই পড়ে শুরু করতে হয়েছে চারা বানাতে।
ফলে তাহলে তো nursery থেকেও যারা চারা কালেকশন করবে তার মধ্যে ভেজাল থাকতে পারে।
অবশ্যই একদম। তার যারা দীর্ঘদিন এই চাষের সঙ্গে যুক্ত তারা বলতে পারবে যে কুল_চাষ মানে চারা কিনতে গিয়ে কীরকম সবাই ঠকেছে, আমি বলবো বেশিরভাগ লোক ঠকেছে।
কেউ যদি পার্সোনালি চাষ করার জন্য দেখাচ্ছে আমি শুধু বল সুন্দরী করব বা মিস ইন্ডিয়া করব,
হুম। হ্যাঁ, আমাদের কাছ থেকে নিলে যদি বলে যে একশোটা বল সুন্দরী নেবো, একশোটাই বল সুন্দরী হবে।
মানে একদম পারফেক্ট।
মিস ইন্ডিয়া তো মিস ইন্ডিয়াই হবে, অন্য কিচ্ছু হবে না। কারণ আমরা সব সেপারেট সেপারেট করে আলাদা আলাদাভাবে করে রেখেছি।
এবারে আমাদের বন্ধুদের হয়ে আমি প্রশ্ন করছি, একটু মতামত দেন যে আপনি চাষ করেছেন তিন চার রকম, নুরানি, baw_kul, বল সুন্দরী আর ভারত সুন্দরী যেটা মিস ইন্ডিয়া, এর মধ্যে আপনার মনে হয় সবচেয়ে টেস্টি বেশি বা মিষ্টি বেশি কোনটা লাগছে?
হুম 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 ভালো সুন্দর মিস ইন্ডিয়া, হ্যাঁ। হুম, বল সুন্দরী বেশি টেস্ট হবে।
একদম শিওর?
হুম, যত দিন যাবে, মানে যত রোদের হিট বাড়বে, বল সুন্দরী তত খেতে টেস্ট হবে।
হুম। বন্ধুরা, এই প্রশ্নটা কেন করলাম তার কারণ আমি বাগান ঘুরে যতটা ফল খেয়েছি, আজকের ভিডিও আমি খেয়ে দেখাচ্ছি না আপনাদের সামনে, কিন্তু আমি এই ভিডিও করতে করতে অনেক ফল খাচ্ছি। যাই হোক, খেয়ে যেটা বুঝলাম মিস ইন্ডিয়া সৌন্দর্য একদম এ ওয়ান, কিন্তু মিষ্টতার দিকে যদি আপনারা যান তাহলে বল সুন্দরী কিন্তু মিষ্টি অনেক বেশি, একদম।
হুম হুম অনেক বেশি মিষ্টি। তবে মিস ইন্ডিয়াও যে কম মিষ্টি তা নয়, মানে মিষ্টি বেশি দিয়ে বেশি বলতে গেলে বল সুন্দরী।
হুম, মিস ইন্ডিয়া মিষ্টি কিন্তু হ্যাঁ বেশি হচ্ছে বল সুন্দরী।
হুম
আমি এই প্রশ্নটা দাদাকে করলাম আর দাদা একদম সঠিক অ্যান্সার দিল, আমার খুব ভালো লাগলো যে একদম সত্য কথা বললো, আমার মনের কথাই বললো।
হুম
আমি এটাই ভাবছিলাম বলবো, আমি সেই প্রশ্নটা দাদার উপর দিয়েই করলাম। যাই হোক, আপনারা এরম একটা চাষ আমাদের লোকালে অনেকেই চাষ করে, কিন্তু অনেকেই অনেক এলাকায় এসব চাষ হয় না।
হুম না,
মোটামুটি সব রকম এলাকায় হবে, মানে সব রকম মাটিতে কুল চাষটা
হ্যাঁ, সব রকমের কারণ হচ্ছে এটা তো গোড়াটা তো দেশি কুল ইউজ করা হচ্ছে, সেই হিসাবে যে কোনো মাটি।
সব রকম মাটিতেই হয়ে যাবে নাকি?
হ্যাঁ, সব একটা জিনিস কি, খুব বেশি যেখানে জল জমে, একটু একটু জল জমলে অসুবিধা নেই, খুব বেশি যেখানে জল জমে সেখানে কিন্তু না করাটাই বেটার।
হুম, তাহলে বন্ধুরা চারা পেতে হলে আপনার সাথে কন্ট্যাক্ট করলে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, পেয়ে যাবে, অসুবিধা নেই।
ঠিক আছে বন্ধুরা, স্ক্রিনেও হ্যাঁ
তবে আমার কিন্তু লিমিটেড স্টক, আমার স্টক শেষ হয়ে গেলে আমি আর দিতে পারবো না, কারণ আমি কিনে দেবো না কাউকে।
এবার বলুন যে আপনি এখন চারা রেডি আছে তো?
হুম, হ্যাঁ, এখন রেডি আছে।
এবার বলুন যে প্রথম চান্সে কোন সময় একদম পারফেক্ট বসানোর সময় যে চাষ যারা শুরু করবে কোন সময় তারা চাষ করবে?
হুম হুম মোটামুটি ফেব্রুয়ারির ভিতরে বসিয়ে ফেলতে হলে বেটার হয়, না হলে মার্চে বসাতেই হবে।
ফেব্রুয়ারির মধ্যে। এই যে এই যে আপনার এই জমিটার কুলটা হয়ে গেল, এরপরে এবার কাজ কি?
হুম,
এর কি সব কেটে দিতে হবে?
হ্যাঁ, এই যে কোল হয়ে গেল তো, আর একদিন কি দুদিন তুলে গাছ পুরো গোড়ার থেকে কেটে দেবো।
হুম,
এখন নয়, কারণ হচ্ছে এখনও দু মাস পর, এই দু মাস বলছি সরি, এখন এক মাস পর। কারণ এখন যদি কেটে দিই, ওই বৈশাখ কাল বৈশাখী যে ঝড়, নতুন যখন ডগ উঠবে না, ওই ঝড়ে সব ভেঙে দিয়ে চলে যাবে। ওই জন্য একটু লেটে কাটবো, যাতে ওই ঝড়টা ওর উপর দিয়ে চলে যায়, অসুবিধা হয় না, আর অন্য কোনো কারণে।
তখন তারপরে বার হোক, কতটা রেখে কাটতে হয় ওটা?
হ্যাঁ, তারপরে পার হবে, অসুবিধা নেই। এটা মোটামুটি এই এক ফুটের ভিতরে রাখতে হবে সব। এক, হ্যাঁ, কেটে দেবো সব,
এক ফুটের ভিতরে রেখে বাকিটা কেটে দিতে হবে, তারপর আবার এরম তৈরি হয়ে যাবে,
আবার তৈরি হয়ে যাবে, আরও বড় হবে, আরও জায়গা বেশি নেবে আরও।
তখন আরও জায়গা বেশি নেবে,
হ্যাঁ, তো বেশি করা ঠিক না।
দু বছরের বেশি কয়।
কারণ হচ্ছে আমি বলি, দু বছর বেশি করলে পারে প্রথমত ওই যা মালের সাইজ ছোট হয়ে যাবে, দ্বিতীয়ত আপনার ধরন কমে যাবে, আর তৃতীয়ত কালার এত আসবে না, কারণ গাছের পাতা বেশি হয়ে যাবে, আর পাড়ার সময় লেবার কস্টিংটা বেশি হবে।
হুম হুম,
তাতে করে সব হিসাব করে দেখা যাচ্ছে, আমরা রেখেছিলাম দু তিন বছর, কারণ আমাদের নিজেদের অভিজ্ঞতা শেয়ার করছে, আর কিছু না, রেখেছিলাম, তাতে দেখা যাচ্ছে আমাদের লস হচ্ছে, সেই জন্য পাড়া অসুবিধা হয়, কারণ এদের গাছে তো উঠতে পারতে পারবে না, লগা দিয়ে টেনে টেনে পাড়া যাবে।
মানে বড় বড় গাছ হয়ে গেলে পাড়াও সমস্যা নাকি? বন্ধুদের বলি চারিদিক থেকে দাঁড়িয়ে ফল পাড়া যাবে, চারিদিক থেকে।
হুম, চাই দেখতে তাই ফল পাওয়া যাবে।
আচ্ছা, এগুলো কি চারা রেডি করা হয়েছে সব?
হ্যাঁ, সব চারা রেডি করেছে, মিস ইন্ডিয়া, বল সুন্দরী, সব চারা পরপর রেডি করা আছে সব।
এখানে কি এখানে মিস ইন্ডিয়ার বল সুন্দরী, এই দুটো চারাই রেডি।
হুম, মিস ইন্ডিয়ার বল সুন্দরী আছে। হ্যাঁ, না baw_kul এই যে সাইডে আছে সব।
আর বাউ ওদিকেও আছে, তাই তো?
হ্যাঁ, এদিকেও আছে। মানে আমি বলছি না সব আলাদা আলাদা করে রেখেছি যাতে কোনো রকম ডিস্টার্ব না হয়।
হুম, মানে
এখানে এখানে মিস ইন্ডিয়া, ওই দিকটা বল সুন্দরী, ওই ওই দিকে আবার আমার আলাদা বাউ বা নুরানি, সেগুলো সব আলাদা আলাদা করা, সব আলাদা আলাদা করা আছে।
সব আলাদা আলাদা করা আছে, মানে ভ্যারাইটি কোনো জড়িয়ে যাবে না বা কোনো ভিতরে মিলিয়েও যাবে না, একদম যেটা চাইবেন সেই ভ্যারাইটি একদম শিওর পেয়ে যাবেন।
না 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 না, সেটাই হবে। হুম,
বন্ধুরা দেখুন শুধু ফলন, কি পরিমাণে ফলন হয়। আর অলরেডি সব গাছের থেকে ফল তোলা হচ্ছে, আর এখনও গাছে ফলন আছে বন্ধুরা, তাও কি পরিমাণে ফলন দেখুন।
আর ঘুরছি ফিরছি আর ফল তুলে তুলে খাচ্ছি। সত্যি এটা অন্যরকম অভিজ্ঞতা। যাই হোক, কেউ যদি একটু নিত্য নতুন চাষের কথা ভাবছেন, আপনারা করতে পারেন কুল_চাষ। এর আগে আমরা এই দাদারই pink_kathal, অনেকেই ভিয়েতনাম আর্লি জ্যাকফ্রুট বলছে, এই ভ্যারাইটিটা খুব সুন্দর ভ্যারাইটি, যাই হোক চাষ করছেন, আপনারাও করতে পারেন। আর চারা লাগলে আপনাদের দাদার সাথে কন্ট্যাক্ট করতে হবে, একদম জেনুইন অরিজিনাল চারাই আপনারা পেয়ে যাবেন নিঃসন্দেহে। যাই হোক, আজকের এই কুল চাষের ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটু লাইক করবেন, আর আপনাদের একটা লাইক সত্যি নতুন নতুন ভিডিও তুলে ধরার আরও মনোবল আমি পাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।